কি হবে যদি মানবজাতির যুদ্ধ এমন একটি প্রাণীর সাথে হয় যেই প্রাণীটি শুধুমাত্র অক্সিজেন এবং পানি খেয়ে বেঁচে থাকে? আজকের মুভিতে আমরা এরকম শুধুমাত্র একটি এলিয়েনের সাথে মানুষদেরকে বেঁচে থাকার যুদ্ধ করতে দেখব। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দেয়া যাক। পৃথিবী থেকে পাঠানো একটি স্পেস শাটল বাহিরের জগৎ থেকে একটি প্রাণের সন্ধান পেয়েছে, কিন্তু সেটিকে নিয়ে আসার সময় মেশিনে গড়বড় হওয়াতে সেটি কন্ট্রোলবিহীন হয়ে যায়। স্পেসের সবথেকে বড় স্পেস স্টেশনে কিছু অ্যাস্ট্রোনটরা সেটাকে ধরার জন্য অপেক্ষা করছে। ওই কন্ট্রোল হারিয়ে ফেলা স্পেস শাটলটিকে ধরার জন্য তারা সবাই একেবারে প্রস্তুত। যখন সেটা পৃথিবীর কাছাকাছি এসে পৌঁছাবে, তখনই একটা অ্যাস্ট্রোনট সেই স্পেস স্টেশনের বাইরে দাঁড়িয়ে একটি রোবোটিক হ্যান্ড নিয়ে অপেক্ষা করে। ওইটা যখন খুব কাছাকাছি চলে আসে, তখন সেই রোবোটিক হ্যান্ড ব্যবহার করে সেই স্পেস শাটলটাকে ওরা ধরে ফেলে। ওরা সবাই খুব আনন্দিত হয় এবং পৃথিবীর সবাইকে সেটা জানিয়ে দেওয়া হয়। ওরা সেই স্পেস শাটলের মধ্য থেকে সেই স্যাম্পল কালেক্ট করে সেইটার পরীক্ষা নিরীক্ষা করা শুরু করে। দেরি যখন সেইটাকে নিয়ে গবেষণা চালাচ্ছে, তখন সেইটার ভিতরে জান ছিল না, কিন্তু সেইটার ভিতরে জান ফিরিয়ে দেওয়ার জন্য ওকে এক ফোঁটা পানি দেওয়া হয় এবং সেইটার মধ্যে ছোট একটা ইলেকট্রিক শক দেওয়া হয়। তখনই সেই বাহিরের জগতের জীবটা নড়া শুরু করে। ওরা সবাই অনেক আনন্দিত ছিল। পৃথিবী থেকে কিছু বাচ্চারা তাদেরকে অভিনন্দন জানায়। একটি প্রোগ্রাম তৈরি করা হয়। সেই প্রোগ্রামে তারা সবাই অ্যাস্ট্রোনটদের সাথে কথা বলে। পৃথিবীর সকল মানুষরা খুবই আনন্দিত ছিল। তখন একটি বাচ্চাকে বলা হয় সেই প্রাণীটার নামকরণ করার জন্য। সেই বাচ্চাটি প্রাণীটার নামকরণ করে ক্যালভিন। অ্যাস্ট্রোনটরা সবাই অনেক আনন্দিত ছিল। ওদেরকে যে মিশনের জন্য আকাশে পাঠানো হয়েছে সেই মিশনটা খুব পারফেক্টলি চলছিল। পরের দিন ওরা আবারও ওইটাকে নিয়ে গবেষণা শুরু করে। ওইটার ভিতরে বিভিন্ন সেল জন্ম নিয়েছে। প্রাণীটা আস্তে আস্তে বড় হচ্ছে। ক্যালভিন এত ছোট হওয়া সত্ত্বেও ও ইন্টেলিজেন্ট ছিল এবং ও মানুষের উপস্থিতি সেন্স করতে পারত। ওই ছোট ক্যালভিনটা ছোট একটা গাছের রূপ নেয়। ওরা সবাই আনন্দিত হয় এবং ওই দিনের মতো ওদের মিশন কমপ্লিট হয়। ওদের একজন অ্যাস্ট্রোনটের স্ত্রী তার বাচ্চাকে জন্ম দেয় এবং সবাই সেইখানে আনন্দ উদযাপন করছিল। ওরা সবাই ঘুমানোর পর পরের দিন যখন আবারও ক্যালভিনকে নিয়ে গবেষণা শুরু করা হয়, তখন দেখতে পায় ক্যালভিন নড়াচড়া শুরু করেছে। পরের দিন সকালবেলা হঠাৎ করে ওরা একটা ওয়ার্নিং সাউন্ড শুনতে পায়। সেই ক্যালভিনকে যে বক্সের মধ্যে রাখা হয়েছে সেই বক্সের ভিতরে অক্সিজেনের মাত্রা খুব বেশি হয়ে যাওয়ায় ক্যালভিন অজ্ঞান হয়ে যায় এবং ক্যালভিন সেই মেশিনটাকে ব্রেক করার চেষ্টা করে। ওরা সবাই খুব চিন্তিত হয়ে পড়ে যে কিভাবে আবারও ক্যালভিনকে জীবিত করা যায়। ওরা সেই দিন অনেক গবেষণা শেষ করে ঘুমাতে যায়। ঘুমানোর পর পরের দিন যখন ওরা ঘুম থেকে উঠে আসে, তখন ক্যালভিনকে জীবিত করার জন্য ওরা ক্যালভিনকে ইলেকট্রিক শক দেয়। ইলেকট্রিক শক দেওয়ার সাথে সাথে যেই অ্যাস্ট্রোনট ক্যালভিনকে ইলেকট্রিক শক দেয়, সেই অ্যাস্ট্রোনটের হাতে ক্যালভিন শক্ত করে চেপে ধরে। ওই অ্যাস্ট্রোনট কোনোভাবেই তার হাত সেইখান থেকে ছুটাতে পারছিল না, বরং ক্যালভিন সেই হাতটাকে আরো শক্ত করে জোরে চেপে ধরছিল। ওরা সবাই মনিটরের মধ্যে দেখতে পায় সেই অ্যাস্ট্রোনটের হার্টবিট বেড়ে যাচ্ছে। এক পর্যায়ে গিয়ে ও হাতটিকে ভাঙা শুরু করে এবং মোচড়ানো শুরু করে। ও ওই অ্যাস্ট্রোনটের হাতের সবগুলো হাড় ভেঙে ফেলে এবং হাড়টাকে মুচড়িয়ে ওই অ্যাস্ট্রোনটকে ওইখানেই অজ্ঞান করে ফেলে। ওই অ্যাস্ট্রোনটের নাম ডেরি।
ডেরি যখন অজ্ঞান হয়ে যায় তখন কেলভিন তার হাতটিকে ছেড়ে দেয়। ডেরি সেখানে অজ্ঞান হয়ে ভাসমান অবস্থায় ভাসতে থাকে। ক্যালভিন ওর বক্স থেকে বের হয়ে আসার চেষ্টা করে হাত ঢুকানোর গ্লাভসের মাধ্যমে, কিন্তু ও বের হতে পারে না। ও আবারও ওর বক্সের ভিতরে ফিরে যায় এবং বক্সের ভিতর থেকে ইলেকট্রিক শক দেওয়া সেই কাঠিটাকে ভেঙে ফেলে এবং সেইটার মাথার নিডলটাকে ব্যবহার করে সেই হ্যান্ড গ্লাভসের মধ্য দিয়ে ফুটো করে সে বক্সের বাহিরে বের হয়ে আসে। ক্যালভিন ওই রুমের ভিতরে ছোটাছুটি শুরু করে এবং সেই রুমের ভিতরে রাখা একটি ইঁদুরের বক্সের মধ্যে ঢুকে যায়। ইঁদুরটি যখন ভয় পেয়ে ওকে কামড়ানোর চেষ্টা করে তখন ও ইঁদুরটিকে পুরোপুরি মুচড়িয়ে দমড়ে ওর রক্তগুলো খেয়ে ফেলে এবং ইঁদুরটাকে ওইখানেই মেরে ফেলে। ইঁদুরটাকে মারার পর ক্যালভিন সেই বক্স থেকে বের হয়ে আসে। আমাদের অ্যাস্ট্রোনট অ্যাডামস যখন ওই রুমের ভিতরে ঢুকে আসে ডেরিকে বাঁচানোর জন্য, তখন ও একটু সময়ের মধ্যে ডেরিকে সেই রুম থেকে বের করতে সক্ষম হলেও ক্যালভিন এসে অ্যাডামসের পায়ে চেপে ধরে এবং ওরা সবাই মিলে সেই দরজাটাকে লাগিয়ে দেয়। অক্সিজেন লাইটের মাধ্যমে ক্যালভিনকে পুড়িয়ে ফেলার চেষ্টা করলে ক্যালভিন অ্যাডামসের পা ছেড়ে দিয়ে ওই রুমের ভিতরেই ঘোরাফেরা শুরু করে। তখন অ্যাডামস সেই রুমের ভিতর থেকে একটি ফায়ার বার্নার নিয়ে ওকে বার্ন করার চেষ্টা করে। ওকে যতই আগুনের তাপ দিচ্ছিল না কেন ও মারা যাচ্ছিল না, ও পুড়ছিলও না, ওর কোনো ক্ষতিই হচ্ছিল না। সেই ফায়ার বার্নারের তেল শেষ হয়ে যায় এবং ও আর আগুন মারতে পারে না। ওরা খুঁজে পাচ্ছিল না ক্যালভিন কোথায়। ওরা যখন খুঁজে যাচ্ছিল ঠিক সেই মুহূর্তে ক্যালভিন উপর থেকে হঠাৎ করে নেমে এসে অ্যাডামসের মুখের ভিতরে ঢোকা শুরু করে। অ্যাডামস শত চেষ্টা করলেও ক্যালভিন ওর মুখের ভিতর দিয়ে ওর বডির মধ্যে চলে যায়। ক্যালভিন ওর পেটের ভিতরে ঢোকার পর ওর পেটের ভিতর থেকে নাড়ি ভুঁড়িগুলোকে সব ছিঁড়ে ফেলা শুরু করে এবং ওর শরীরের ভিতর থেকে পানি এবং রক্ত খাওয়া শুরু করে। সবাই ওকে ডাকাডাকি করতে থাকে, কিন্তু কিছু সময়ের মধ্যেই ওর মুখ থেকে রক্তের বন্যা বয়ে আসে এবং আমাদের অ্যাডামস ওইখানেই মারা যায়। ওই ফায়ার বার্নারটা উড়তে উড়তে ওইখানে একটা ওয়ার্নিং সৃষ্টি হয় এবং সেই রুমের ভিতরে অক্সিজেন ঢোকা শুরু করে। হঠাৎ করে ক্যালভিন অ্যাডামসের মুখের ভিতর দিয়ে আবারও বের হয়ে আসে। ততক্ষণে ক্যালভিন অনেক বড় হয়ে গিয়েছিল। ওই রুমের মধ্যে হাওয়া ঢোকার পাইপের ফাঁকা দিয়ে ক্যালভিন সেই রুম থেকে বের হওয়ার চেষ্টা করে। ওরা একে একে সবগুলো ফাঁকা বন্ধ করতে থাকে, কিন্তু সর্বশেষ ফাঁকাটি বন্ধ করতে দেরি হয়ে যায় এবং ক্যালভিন সেই পাইপের মধ্য দিয়ে ঢুকে যায়। ক্যালভিন ততক্ষণে ওই স্পেস স্টেশনের কোনো একটা পাইপের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু ওরা জানে না ও কোথায় আছে। অ্যাডামসকে সেই রুমের ভিতর থেকে বের করে ওর মৃতদেহকে র্যাপিং করে রাখা হয়। হঠাৎ করে ওরা একটা ওয়ার্নিং পায় যে ওদের পানির সাপ্লাই সেকশন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। সেই পানির সাপ্লাই সেকশন কেন বন্ধ হয়েছে স্পেস স্টেশনের বাইরে গিয়ে সেটাকে যাচাই বাছাই করার জন্য রওনা দেয়। ওলগা যখন সেইখানে গিয়ে পৌঁছায় তখন সে সেই চেম্বার খোলার পর দেখতে পায় সেটার মধ্যে থাকা সব পানি শুকিয়ে গেছে। সেই পানি কোথায় গেল এটা যখন ওরা ভাবছিল তখনই সেই চেম্বারের মধ্য থেকে ক্যালভিন বের হয়ে আসে এবং ওলগার শরীরের ভিতরে ওলগাকে চেপে ধরে। ক্যালভিন ওলগার শরীরের ভিতরে ঢোকার জন্য সে স্পেস স্যুটের ভিতরে ফাঁকা খোঁজা শুরু করে। সে স্পেস স্যুটের মধ্যে ফাঁকা খুঁজতে গিয়ে ওলগার স্পেস স্যুটের ওয়াটার সেকশনটাকে ব্রেক করে দেয়। ওর স্যুটের ভিতরে পানি ঢুকে আসে এবং ওর মুখের সামনে ভাসা শুরু করে। ক্যালভিন ততক্ষণে ওকে শক্ত করে চেপে ধরে রেখেছে। ওকে যে করেই হোক একটি ইভ্যাকুয়েশন চেম্বারের ভিতরে পৌঁছাতে হবে।
ও ইভ্যাকুয়েশন চেম্বারে পৌঁছানোর জন্য ঝাঁপ দিয়ে সেইখান দিয়ে রওনা দেয়। ওর হাতে সময় অনেক কম ছিল। ওর বক্সের ভিতরের পানি ব্রেক হয়ে যাওয়ায় ও কিছু দেখতে পাচ্ছিল না। ওর পুরো চোখের সামনে, মুখের সামনে পানি ভেসে বেড়াচ্ছিল এবং ও খুব অল্প দেখতে পাচ্ছিল। ওর নিঃশ্বাস নেওয়া কষ্ট হয়ে যায়। ওকে বাঁচানোর জন্য ডেভিড খুব দ্রুত রেডি হয়ে সেই ইভ্যাকুয়েশন চেম্বারে গিয়ে ওর অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। ওলগা যখন সেই চেম্বারের বাইরে এসে পৌঁছায় ততক্ষণে ও নিঃশ্বাস একেবারেই নিতে পারছিল না। ও ভালোভাবে চোখ দিয়ে কোনো কিছু দেখতেও পারছিল না। ও যখন বুঝতে পারে ওর বাঁচার আর কোনো রাস্তা নেই, তখন ও দরজাটিকে আরো লক করে দেয় উল্টা দিকে ঘুরিয়ে, এবং ডেভিড চিৎকার করে ওকে ডাকতেই থাকে। ওলগা চিন্তা করে, যেহেতু আমি মারা যাব, আমি আমার সাথে কেলভিনকে নিয়ে একসাথে মারা যাব, কেলভিন যেন আর স্পেস স্টেশনের ভিতরে ঢুকতে না পারে। কিছু সময়ের ভিতরেই নিঃশ্বাস নিতে না পেরে ওলগা মারা যায়। ওলগার বডিটা যখন স্পেসে ভেসে চলে যাচ্ছিল, ঠিক তখনই কেলভিন আবার ঝাঁপ দিয়ে স্পেস স্টেশনে চলে আসে। ডেভিড কান্না করতে থাকে। পরপর ওরা ওদের দুইজন সাথীকে হারিয়েছে। ওরা ভাবতে থাকে কেলভিন কোন দিক দিয়ে ঢুকতে পারে। তখনই ওদের থ্রাস্টারের কথা মনে হয় যে থ্রাস্টারের পাইপের মধ্য দিয়ে ক্যালভিন ভিতরে চলে আসতে পারবে। প্রত্যেকটা থ্রাস্টারের সামনে একটি করে সেন্সর দেওয়া আছে। একের পর এক থ্রাস্টারের সামনে দিয়ে যখন কেলভিন যাচ্ছিল, তখন বার্ন করতে করতে ওদের তেল একেবারেই ফুরিয়ে আসে এবং ওরা ওয়ার্নিং লেভেলে চলে আসে। যদি এভাবেই চলতে থাকে তাহলে ওদের স্পেস স্টেশনটি পৃথিবীতে গিয়ে ভেঙে পড়বে। তখন গিয়ে ওরা বাধ্য হয়ে ক্যালভিনকে ভিতরে ঢুকতে দেয় এবং ক্যালভিনকে ভিতরেই মারার চিন্তাভাবনা করে। ক্যালভিন একটি থ্রাস্টারের মধ্য দিয়ে ভিতরে চলে আসে। ওরা খুঁজতে থাকে ক্যালভিন কোথায় থাকতে পারে, কিন্তু ক্যালভিন ততক্ষণে ডেরির পায়ের ভিতরে অ্যাটাক করে বসেছে। ডেরি ওকে ছোটবেলা থেকেই গবেষণা করে জন্ম দিয়েছে বিধায় ডেরি ওর প্রতি দুর্বল হয়ে পড়ে। ওরা যখন সবাই মিলে বসে ভাবছিল কিভাবে ক্যালভিনকে খুঁজে বের করা যায় এবং কিভাবে ওরা স্পেস স্টেশনকে সঠিক লেভেলে নিয়ে আসবে, ওই সময় ডেরি একেবারে অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ করে ডেরির হার্টবিট কমা শুরু করে এবং ও অজ্ঞান হয়ে যায়। সবাই মিলে সাথে সাথে ডেরিকে সোজা করে শোয়ায় এবং ওর শরীরে শক দেওয়া শুরু করে। হঠাৎ করেই একজন লক্ষ্য করে ওর পায়ের মধ্যে কিছু একটা নড়ছে। ওর পায়ের পোশাকের চেইনটা যখন খোলা হয় তখনই সবাই দেখে কেলভিন ওর পায়ের ভিতরে অ্যাটাক করে ওর পায়ের থেকে রক্ত এবং পানি চুষে খাচ্ছে। ওরা কেলভিনকে একটা শক দেয় এবং সাথে সাথে কেলভিন সেইখানে উঠে আসে। ওরা সেইখান থেকে ভাগার চেষ্টা করে এবং কেলভিন ওদেরকে ফলো করা শুরু করে। দুইজন এক রুমের মধ্যে চলে যায় এবং একজন ওদের থেকে আলাদা হয়ে যায়। শো আলাদা হয়ে যাওয়ার পর ওর স্লিপিং ট্যাবের ভিতরে গিয়ে ঢুকে পড়ে। ক্যালভিন এসে সেই স্লিপিং ট্যাবটাকে ভাঙার জন্য সেইটার উপরে আঁকড়ে ধরে সেটাকে ফোর্স দিয়ে চাপা শুরু করে। ঠিক যেই পর্যায়ে এসে সেই স্লিপিং ট্যাপটি ভেঙে যাবে তখনই ক্যালভিন আবার পানির সন্ধানে সেইখান থেকে সরে যায়। বাকি ভেঙে যাওয়া অ্যাস্ট্রোনট দুইজন আবারও এসে ডেরিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ডেরি সেইখানে মারা যায়। তখন ডেভিড এবং মিরান্দা স্পেস স্টেশনের সেন্সরের মধ্যে দেখতে পায় ক্যালভিন পুরো জাহাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। মৃতদেহের শরীরের মধ্য থেকে বের হয়ে আসা ফুটো ফুটো রক্তগুলোকে ক্যালভিন দেখতে পাচ্ছিল এবং সেগুলোকে খেতে খেতে ও যখন মৃতদেহর কাছে এসে পৌঁছায় তখনই মিরান্ডা এবং ডেভিড ওকে ওই রুমের ভিতরে লক করে ফেলে। ওই রুম থেকে ওর বের হয়ে যাওয়ার আর কোনো রাস্তা ছিল না। ওই রুমের ভিতরেই ও অক্সিজেন না পেয়ে যেন মারা যায়, এই জন্য রুমের ভিতর থেকে সব অক্সিজেনকে ছেড়ে দেওয়া হয়। তখনই পৃথিবী থেকে একটি শাটেল চলে আসে যে শাটেলটি ওদেরকে বাঁচানোর জন্য আসে না, বরং পুরো স্পেস স্টেশনটিকে মহাকাশের অদূর প্রান্তে ঠেলে দেওয়ার জন্য আসে। কারণ নাসা সিদ্ধান্ত নিয়েছে এই এলিয়েনকে পৃথিবীতে আসতে দেওয়া যাবে না। শো মনে করে পৃথিবী থেকে ওদেরকে বাঁচানোর জন্য কেউ এসেছে এবং ও ওই শাটেল বরাবর চলে যায়। শো জানে না ওই শাটেল বরাবরের ওই মৃত রুমের মধ্যেই ক্যালভিনকে লক করে রাখা হয়েছে। শো সেই মৃতদেহ পার করে শাটেলের কাছে গিয়ে যখন পৌঁছায় তখনই ক্যালভিন ওকে অ্যাটাক করে বসে। ক্যালভিন আর ওর মধ্যে যখন ফাইট হচ্ছিল, স্পেস শাটেলের লক লুজ হয়ে যায় এবং সেইখান দিয়ে হাওয়া ব্রেক হওয়া শুরু হয়। বাতাসের ফোর্স সবকিছুকে টেনে নিচ্ছিল। ক্যালভিন আস্তে আস্তে শোয়ের হাত পা বেয়ে উপরে চলে আসে। যখন ক্যালভিন মিরান্ডাকে ধরে ফেলবে তখনই শো ক্যালভিনকে নিয়ে নিচে ঝাঁপ দেয়। শো সেইখান থেকে বের হয়ে স্পেসে চলে যায়। সাথে সাথে ক্যালভিন আবারও উপরে বেয়ে আসে এবং আস্তে আস্তে মিরান্ডাকে ধরার চেষ্টা করে। মিরান্ডা এবং ডেভিড অনেক কষ্ট করে উপরে উঠে এসে সেই দরজাটাকে লক করে দেয়। আর বাতাসের ফোর্সের জন্য সেই স্পেস শাটেলটি তার ব্যালেন্স হারিয়ে ফেলে স্পেস স্টেশনের উপরে এসে বিধ্বস্ত হয় এবং স্পেস স্টেশনের অর্ধেক স্পেস স্টেশন ধ্বংস হয়ে যায়। চারিদিকে অসংখ্য ওয়ার্নিং বাজতে থাকে। ওদের স্পেস স্টেশনের হিটিং সিস্টেমটা বন্ধ হয়ে যায় এবং স্টেশনের ভিতরে অনেক ঠান্ডা পড়া শুরু করে। আস্তে আস্তে ওরা এক পর্যায়ে কাঁপা শুরু করে এবং সেটার ভিতরে আস্তে আস্তে অক্সিজেনও কম হওয়া শুরু করে। ওরা বুঝতে পারে অল্প সময়ের ভিতরেই ওরা মারা যাবে। ঠিক তখনই গিয়ে ডেভিডের মাথায় একটি আইডিয়া আসে যে ওই স্পেস স্টেশনের মধ্যে দুইটি সেফটি ইজেকশন পড আছে, যেই পডের ভিতরে যাওয়ার পর বাটন চাপ দিয়ে দিলে ওরা অটোমেটিক্যালি পৃথিবীতে গিয়ে পৌঁছাবে। ডেভিড তখন মিরান্ডাকে বলে, আমি কিছু অক্সিজেন লাইটের মাধ্যমে ডেভিডকে আমার দিকে ডেকে নেব, ওকে নিয়ে আমি একটা পডে চলে যাব এবং সেই পড ইজেক্ট করে আমি ডেভিডকে নিয়ে স্পেসের অনেক দূরে চলে যাব এবং তুমি ঠিকভাবে পৃথিবীতে গিয়ে পৌঁছাবে। মিরান্ডা প্রথমে রাজি হয় না, কিন্তু এক পর্যায়ে গিয়ে মিরান্ডাকে যখন ডেভিড ফোর্স করে তখন মিরান্ডা কেঁদে দেয়। ডেভিড কিছু অক্সিজেন লাইট নিয়ে ক্যালভিনকে খোঁজা শুরু করে দেয়। ক্যালভিনেরও বাঁচার জন্য অক্সিজেনের প্রয়োজন ছিল, তাই ওই অক্সিজেন লাইট থেকে বের হয়ে আসা অক্সিজেনের গন্ধ পেয়ে ক্যালভিন সেইখানে চলে আসে এবং সেই অক্সিজেন লাইটকে জড়িয়ে ধরে অক্সিজেন নেওয়া শুরু করে। ডেভিড কিছু দূরে গিয়ে আরেকটি অক্সিজেন লাইট জ্বালায় এবং ক্যালভিন আবারও সেই লাইটের কাছে চলে আসে। লাইটটা কিছুক্ষণের জন্য তোমাকে অক্সিজেন সাপ্লাই দেয়। যখনই সেই অক্সিজেনটা শেষ হয়ে যাচ্ছিল তখনই ক্যালভিন আবার নতুন লাইটের কাছে চলে আসছিল। এভাবে ওই লাইট ফলো করতে করতে ক্যালভিন চলে আসে ডেভিডের সেই ইজেক্ট পডের মধ্যে। ডেভিডের ইজেক্ট পড যখন লাইটিং করা শুরু করে তখনই মিরান্ডা চলে যায় আরেকটা ইজেক্ট পডের মধ্যে। ক্যালভিন এসে ততক্ষণে ডেভিডকে পুরোপুরি আক্রমণ করে বসে। তখন ওইখানে আরেকটা অক্সিজেন লাইট পাওয়ার পর ক্যালভিন যখন সেই অক্সিজেন লাইট নিয়ে ব্যস্ত হয়ে যায়, ওরা দুইজন প্রোগ্রামিং স্টার্ট করে এবং পড দুইটাকে ইজেক্ট করে দেয়। এসকেপ পড ইজেক্ট করার সাথে সাথেই ওদের দুইজনের এসকেপ পড পৃথিবীর দিকে যাওয়া শুরু করে। ডেভিড চেষ্টা করে ওর ইজেক্ট পডকে জোরপূর্বক মহাকাশের দিকে নিয়ে যাওয়ার জন্য। তখনই সেখানে ধ্বংস হয়ে যাওয়া স্পেস স্টেশনের কিছু অংশে আমাদের মিরান্ডার এসকেপ পডটি ক্ষতিগ্রস্ত হয়। আমরা দেখতে পাবো একটি পড মহাকাশের দিকে চলে যাচ্ছে এবং আরেকটি পড পৃথিবীর দিকে চলে যাচ্ছে। কিছুক্ষণ জোরপূর্বক এসকেপ পডের কন্ট্রোলিং ধরে রাখার পরে ক্যালভিন ডেভিডকে পুরোপুরি আক্রমণ করে ওর হাত পাগুলো ভাঙা শুরু করে এবং ওর শরীরের সম্পূর্ণ কন্ট্রোল নিয়ে নেয়। একটি পড পৃথিবীর অ্যাটমসফিয়ারের ভিতরে ঢুকে যাওয়ার পরপরই সেটার ভিতর থেকে প্যারাশুট বের হয়ে আসে এবং সেইটা এসে সমুদ্রে পড়ে। কিছু মানুষ সেই পডের ভিতরে কে আছে সেইটা দেখার জন্য সেই পডের কাছে চলে আসে এবং পডের কাছে আসার পর দেখতে পায় পডের ভিতরে একটি অবাক করা দৃশ্য এবং পডের মধ্য থেকে দেখা যায় ডেভিডকে। ডেভিড তাদেরকে দরজা খুলতে না করছে। আর অন্যদিকে আমরা দেখতে পাবো যেই এসকেপ পডটি মহাকাশের অদূরে চলে যাচ্ছে সেই এসকেপ পডের মধ্য থেকে মিরান্ডা চিৎকার করছে। এর মাধ্যমে এলিয়েনটা পৃথিবীতে এসে পড়ে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।